আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ সাত ডিসেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আসাম মন্ত্রিসভার নতুন সদস্য হিসেবে আজ শপথ নিচ্ছেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। কবীন্দ্রর আশীর্বাদ নিলেন হবু মন্ত্রী কৃষ্ণেন্দু ও কৌশিক। ছয় জানুয়ারি থেকে তিন পর্যায়ে গুণোৎসব। আগামীকাল আট ডিসেম্বর রবিবার শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলাতে শিশুদের পোলিও ড্রপ খাওয়াতে স্বাস্থ্য বিভাগের আহ্বান। সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমিতেও জাতীয় লোক আদালত চোদ্দ ডিসেম্বর। হাইলাকান্দিতে সরকারি প্রকল্পগুলোর কাজের গতি বাড়ানোর নির্দেশ প্রশাসনের। রাধা পিয়ারিতে দেড় কোটি টাকার হেরোইন বাজেয়াপ্ত, আটক চার। এবং সর্বশেষ খবরটি হল, গোমাংসের দোকান বন্ধ তাই গুসা রকিবুলের, বললেন হিমন্ত বিশ্ব শর্মা। এবারে শুনুন বিস্তারিত খবর। আসাম মন্ত্রিসভার সদস্য হিসেবে আজ শপথ নিচ্ছেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। সঙ্গে শপথ নেবেন আরো দুইজন, এরা হলেন ডিব্রুগড়ের প্রবীণ বিধায়ক প্রশান্ত ফুকন ও ডুমডুমার রূপেশ গোয়ালা। আজ বেলা বারোটায় গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে আয়োজিত হবে এই শপথ গ্রহণ অনুষ্ঠান। এদিকে শপথ নেওয়ার প্রাক্কালে শুক্রবার বিধায়ক কৃষ্ণেন্দু ও কৌশিক দুজনই পৃথকভাবে শিলচর নতুন পট্টিতে এসে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা বর্ষিয়ান বিজেপি নেতা কবীন্দ্র পুরকায়স্থের আশীর্বাদ নেন। পুত্র কনাদ পুরকায়স্থের উপস্থিতিতে Barak উপত্যকার দুই হবু মন্ত্রীর সঙ্গে খুশ মেজাজে কথা বলেন কবীন্দ্রবাবু। অপরদিকে নতুন বছরের প্রথম সপ্তাহ থেকেই শুরু হচ্ছে গুণোৎসব। এবার তিন পর্যায়ে ছয় জানুয়ারি শুরু হবে গুণোৎসব। রাজ্যের পঁয়ত্রিশটি জেলার চুয়াল্লিশ হাজার উনপঞ্চাশটি সরকারি বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে গুণোৎসব। প্রায় চার লক্ষ শিক্ষার্থী এতে অংশ নেবে। শুক্রবার খানাপাড়ার প্রশাসনিক স্টাফ কলেজে এক অনুষ্ঠানে গুণোৎসব পোর্টাল ও অ্যাপ উদ্বোধন করে একথা জানান ডক্টর রনোজ পেগু। শিক্ষামন্ত্রী বলেন, ছয় থেকে নয় জানুয়ারি প্রথম পর্যায়ে এগারোটি জেলায়, সতেরো থেকে বাইশ জানুয়ারি দ্বিতীয় পর্যায়ে চোদ্দটি জেলায় এবং পাঁচ থেকে আট ফেব্রুয়ারি তৃতীয় পর্যায়ে দশ জেলায় অনুষ্ঠিত হবে এই গুণোৎসব। শিক্ষার্থীদের গুণগত মানের মূল্যায়ন ছাড়াও ইউনিফর্মের গুণগত মানের উপরও গ্রেড পয়েন্ট দেওয়া হবে। অ্যাপের মাধ্যমে ডাটা আপলোড করা হলেও শিক্ষার্থীর গুণগত মান পরীক্ষা হবে ওএমআর শিটের মাধ্যমে। শুক্রবার থেকেই মাস্টার ট্রেনিং শুরু হয়েছে বলে জানান শিক্ষামন্ত্রী। অপরদিকে সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলায় চোদ্দ ডিসেম্বর শনিবার জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হবে।
ওই দিন করিমগঞ্জ জেলা ও দায়রা জজ আদালত এবং মুখ্য ন্যায়দণ্ডাধীশ আদালত প্রাঙ্গণে এই লোক আদালত অনুষ্ঠিত হবে। জেলা আইন সেবা কর্তৃপক্ষের সচিব জানিয়েছেন, করিমগঞ্জ জেলার বিভিন্ন আদালতে বিচারাধীন থাকা আপোষ মীমাংসাযোগ্য দেওয়ানি ও ফৌজদারি মামলা ওই লোক আদালতের মাধ্যমে নিষ্পত্তি করা হবে। এতে আপোষ মীমাংসাযোগ্য মামলার উভয় পক্ষকে লোক আদালতের মাধ্যমে মামলা দ্রুত নিষ্পত্তির সুযোগ নিতে জেলা আইন সেবা কর্তৃপক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। পাশাপাশি ওই লোক আদালতে বিচারাধীন মামলা ছাড়াও মামলা দাখিলের পূর্বে বিভিন্ন বিবাদের নিষ্পত্তি করা হয়, তাই সংশ্লিষ্ট সবাইকে লোক আদালতের এই সুবিধাও নিতে আহ্বান জানানো হয়েছে। অপরদিকে হাইলাকান্দি জেলায় সরকারি প্রকল্পগুলোর কাজের গতি আনতে সব বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার হাইলাকান্দিতে অনুষ্ঠিত ডিসেম্বর মাসের জেলা উন্নয়ন কমিটির এক বৈঠকে এই নির্দেশ দেওয়া হয়। জেলা শাসক নিসর্গ হিবারের পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে স্বাস্থ্য বিভাগ থেকে জানানো হয় যে আগামী সাতাশ জানুয়ারি থেকে জেলায় দেশের অন্যান্য জেলার সঙ্গে যক্ষ্মা রোগ শনাক্তকরণের জন্য নিরীক্ষণ সপ্তাহ পালন করা হবে। এতে জেলার বাষট্টিটি জিপিতে শিবির আয়োজন করে তেতাল্লিশ হাজার জনসাধারণকে পরীক্ষা করার এক লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। স্বাস্থ্য বিভাগ থেকে আরও জানানো হয়েছে, দুই হাজার তেইশ সালে জেলায় ছয়শো চল্লিশ জন রোগীর যক্ষ্মা রোগ ধরা পড়ে, এর মধ্যে চারশো পঞ্চান্ন জন পুরোপুরি সুস্থ হয়েছেন। চলতি বছরে এ রোগে পাঁচশো আঠারো জনের মধ্যে চারশো তিয়াত্তর জনকে এখন পর্যন্ত চিকিৎসা করে সুস্থ করা হয়েছে। গত বছরের এবং চলতি বছরের বাকি রোগীদের চিকিৎসা বিভাগীয় তীক্ষ্ণ নজরদারির মাধ্যমে চালানো হচ্ছে বলে সভায় জানানো হয়। জাতীয় জীবিকা মিশন থেকে জানানো হয় যে জেলার বত্রিশটি এসএইচজির উৎপাদিত প্রোডাক্ট অনলাইন ই মার্কেট প্ল্যাটফর্মে উপলব্ধ রয়েছে। পাশাপাশি আরও পঁচাশিটি এসএইচজির উৎপাদিত খাদ্য মশলা বাজারে উপলব্ধ রয়েছে এবং ষাটটি এসএইচজির কর্মকর্তাদের ফুড প্রসেসিং এর ট্রেনিং দেওয়া হয়েছে। জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র থেকে জানানো হয় যে জেলায় চুয়াল্লিশ হাজার তিনশো তেপ্পান্ন জন আনএমপ্লয়েড নথিভুক্ত রয়েছেন। খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ থেকে জানানো হয় যে নতুন রেশন কার্ডের জন্য জেলায় বারো হাজার দরখাস্ত জমা পড়েছে, এর মধ্যে সাত হাজার দরখাস্ত স্ক্রুটিনি সমাপ্ত হয়েছে। ওজন ও পরিমাপ বিভাগ থেকে জানানো হয়েছে জেলায় পরিমাপ সামগ্রীর মান ঠিক আছে কিনা তা যাচাই করতে অভিযান চালানো হচ্ছে। ইতিমধ্যে লালা শহরে তেরো জনকে এবং হাইলাকান্দি শহরে তিনজনকে অভিযুক্ত করে সংশ্লিষ্ট আইন অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে। জেলা বন বিভাগ থেকে জানানো হয়েছে নভেম্বর মাসে এক কোটি দশ লক্ষ টাকা রাজস্ব আদায় করার ফলে জেলায় চলতি অর্থ বছরে তিন কোটি বিশ লক্ষ টাকা রাজস্ব আদায় সম্ভব হয়েছে। পরিবহন বিভাগ থেকে জানানো হয়েছে একুশ কোটি টাকা রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রার বিপরীতে এখন পর্যন্ত নয় কোটি টাকা রাজস্ব আদায় সম্ভব হয়েছে।
ডিডিসি এলডার্ট ফাইরিম ও জেলা পরিষদের সিইও রঞ্জিত কুমার লস্কর সহ জেলার শীর্ষ বিভাগীয় আধিকারিকরা সভায় অংশ নেন। অপরদিকে প্রায় দেড় কোটি টাকার ড্রাগস সহ চার পাচারকারী ধরা পড়ল বাজারিছড়া থানার রাধা পিয়ারি বাজারে। জানা গেছে, গতকাল মাঝরাতে শ্রীভূমি জেলার পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে জেলা পুলিশ সহ বাজারিছড়া পুলিশের এক বিশেষ দল অভিযানে নেমে এই সফলতা পায়। রাত বারোটা নাগাদ আট নং জাতীয় সড়ক ধরে ত্রিপুরা অভিমুখে যাওয়ার পথে A R zero five nine four nine three নম্বরের একটি বোলেরো গাড়ি আটকে তল্লাশি চালায় পুলিশ। পুলিশের তল্লাশিতে গাড়ির বিভিন্ন গোপন চেম্বার থেকে বৃহৎ পরিমাণের হেরোইন উদ্ধার হয়। হেরোইন পাচারে ব্যবহৃত ওই বোলেরো গাড়ির সামনে ভারত সরকারের এনএইচআইডিসি লেখা রয়েছে। এতে পুলিশের সন্দেহ হয় যে প্রশাসনের চোখে ধুলো দিতেই পাচারকারীরা এই পন্থা অবলম্বন করে। পরে পুলিশ ওই গাড়ি থেকে ষাটটি সামানের বাক্সে মোট ছয়শো সত্তর গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে। বাজেয়াপ্ত হেরোইনের মূল্য প্রায় দেড় কোটি টাকা হবে বলে বাজারিছড়া থানার ওসি নীলব জ্যোতিনাথ জানিয়েছেন। পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, এই নেশাদ্রব্যগুলো মিজোরামের চাম্পাই থেকে ত্রিপুরায় পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা হয়। পুলিশ চার পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। ধৃত পাচারকারীরা হল নিলামবাজার ব্রাহ্মণ শাসনের জসিমউদ্দিন, পাথারকান্দি থানার হাপানি গ্রামের জাকির হোসেন, উত্তর ত্রিপুরার চুরাইবাড়ি থানার ফারহাদ হোসেন এবং পাথারকান্দির ডেফলোলা গ্রামের সৈফুদ্দিন। বাজারিছড়া পুলিশ এনডিপিএস দ্বারা একটি মামলা নথিভুক্ত করে ধৃতদের থানায় আটকে টানা জেরা চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। আজ তাদের জেলা সিজেএম আদালতে সুপোর্ট করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশের এই নেশা বিরোধী অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় সচেতন মহল। অপরদিকে গত আড়াই দশক ধরে গোমাংসের দোকান খুলে সামাগুড়িতে নিজের রাজপাট চালিয়ে এসেছেন। এখন সেটা বন্ধ হয়ে যাওয়ায় গুসা হয়েছে রকিবুল হোসেনের। শুক্রবার এই মন্তব্য করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। এদিন দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মুখ্যমন্ত্রী বলেছেন, এবারের উপনির্বাচনের পর ধুবড়ির সাংসদ রকিবুল বলেছেন, সামাগুড়ির মানুষ গোমাংস খেয়েছেন, এখন কে গোমাংস খেয়েছেন কে খাননি এটা দেখা তার পক্ষে সম্ভব নয়। রকিবুলের পক্ষে সম্ভব, কারণ তিনি এই কেন্দ্র থেকে গত পঁচিশ বছর ধরে বিধানসভায় নির্বাচিত হয়ে আসছেন। হিমন্ত বিশ্বর সাফ কথা, এ ব্যাপারে রকিবুলের কোনো বক্তব্য থাকলে তিনি তা সংসদে তুলতে পারেন বা বিধানসভায় যদি কেউ উত্থাপন করেন তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে তার জবাব দেবেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তিনি রাজ্যে প্রকাশ্যে গোমাংস খাওয়া বন্ধ করে দিয়েছেন, এটাই ঘটনা। সামাগুড়ি উপনির্বাচনের পর থেকেই রাজ্য রাজনীতিতে তুলপাড় শুরু হয়েছে গোমাংসকে কেন্দ্র করে। নিজের খাস তালুকের ছেলের পরাজয়ের পর রকিবুল অভিযোগ করেন, বিজেপি ভোটে জেতার জন্য গোমাংস বিলি করেছে। এরপরই এ নিয়ে তাকে আক্রমণ করে বিজেপি নেতারা। এই আবহেই দুদিন আগে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাজ্যে আর প্রকাশ্যে গোমাংস বিক্রি বা খাওয়া যাবে না, এমনকি হোটেল রেস্তোরাঁতে গোমাংস পরিবেশন করা যাবে না।
সাংবাদিক সম্মেলনে ক্যাবিনেটের এই সিদ্ধান্ত জানিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, এতে রকিবুল ও রাজ্য কংগ্রেস সভাপতি ভূপেন বোরা স্বস্তি বোধ করবেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বলেছেন, আসামে গোমাংসের উপর আগেও নিষেধাজ্ঞা ছিল, এতে নতুনত্ব কিছু নেই। আসামের মুসলমান লোকেরা গোমাংস খেয়ে থাকেন, এ তো আর নতুন কথা নয়। নতুন আইন অনুযায়ী এখন থেকে তারা আর প্রকাশ্য স্থানে গোমাংস খেতে পারবেন না। এ নিয়ে রকিবুল হোসেনের এত মাথা ব্যথা কেন? এর জবাবও দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি বলেন, আসলে এতদিন ধরে গোমাংসের দোকান খুলে সামাগুড়ির রাজপাট ধরে রেখেছিলেন রকিবুল, এখন তিনি সেই দোকান বন্ধ করে দিয়েছেন। এদিন দিল্লিতে তার পূর্বসূরি তথা কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী। ফেব্রুয়ারিতে রাজ্যে অ্যাডভান্টেজ আসাম অনুষ্ঠিত হচ্ছে, মূলত এ নিয়ে দুজনের মধ্যে আজ আলোচনা হয়েছে। নতুন মন্ত্রিসভা গতকালই ঘোষণা করেছেন হিমন্ত। চারজন নতুন মন্ত্রীকে অন্তর্ভুক্ত করা হয়েছে, এর মধ্যে চা জনগোষ্ঠীর রূপেশ গোয়ালাও রয়েছেন। এতদিন মন্ত্রিসভায় চা জনগোষ্ঠীর সদস্য ছিলেন সঞ্জয় কিষাণ, তিনি গতকালই ইস্তফা দিয়েছেন। আজ এ ব্যাপারে প্রশ্ন করা হলে মুখ্যমন্ত্রী বলেছেন, সঞ্জয় কিষাণ দলের বিধায়ক, বিধায়ক হিসেবে তার যথেষ্ট দায়িত্ব রয়েছে এবং তাকে যথাযোগ্য মর্যাদা দেওয়ার দায়িত্ব দলেরও রয়েছে। এ নিয়ে অন্য গল্প খোঁজার কোনো মানে হয় না। অপরদিকে আট ডিসেম্বর অর্থাৎ শ্রীভূমি করিমগঞ্জ জেলাতে শিশুদের পোলিও ড্রপ খাওয়াতে স্বাস্থ্য বিভাগের আহ্বান। শ্রীভূমি জেলার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ সাব ন্যাশনাল ইমিউনাইজেশন ডে বা এস এন আইডির অধীনে শূন্য থেকে পাঁচ বছর বয়সী শিশুদের পোলিও থেকে রক্ষা করতে আট ডিসেম্বর রবিবার শিশুদের পোলিও ড্রপ খাওয়ানো হবে। এই উদ্যোগের লক্ষ্য হল জেলার দুই লক্ষ আট হাজার দুইশো চৌষট্টি শিশুকে পোলিও থেকে রক্ষার জন্য ওরাল পোলিও ভ্যাকসিন বা ওপিডির দুটো ফুটা নিশ্চিত করা। ক্যাম্পেইনটি আট ডিসেম্বর বুথ স্তরের কার্যক্রম দিয়ে শুরু হবে এবং নয় ও দশ ডিসেম্বর বাড়ি বাড়ি গিয়ে বাদ পড়া শিশুদের শনাক্ত করা ও ড্রপ খাওয়ানো হবে। এই উদ্যোগে নশো ছাব্বিশটি সাধারণ বুথ, বিশটি ট্রানজিট বুথ এবং নয়টি মোবাইল বুথ শ্রীভূমি জুড়ে স্থাপন করা হয়েছে। প্রশিক্ষিত টিকাদান কর্মী, তত্ত্বাবধায়ক এবং স্বেচ্ছাসেবকদের একটি দল পুরো কার্যক্রমটি পরিচালনা করবে। এতে স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং অভিভাবকদের আট ডিসেম্বর নিকটস্থ বুথে তাদের শিশুদের নিয়ে আসার এবং বাড়ি বাড়ি টিকাদান কার্যক্রমের সময় স্বাস্থ্যকর্মীদের সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন। ডক্টর নাইডিং বলেন, ওরাল পোলিও ভ্যাকসিনের দুটি ফুটা শিশুদের এই ভয়ানক রোগ থেকে রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোনো শিশুই যাতে বাদ না পড়ে তা নিশ্চিত করা সকলের সম্মিলিত দায়িত্ব। এই ক্যাম্পেইনটি দুই হাজার চোদ্দ সালে ভারতকে পোলিও মুক্ত রাখার জন্য অব্যাহত প্রচেষ্টার অংশ। সকল বাসিন্দাকে এই উদ্যোগে সমর্থন জানাতে এবং শূন্য থেকে পাঁচ বছর বয়সী সব শিশুকে টিকা দেওয়া নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।